আসসালামু আলাইকুম, টোকাই টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। টোকাই টিভির লগে মুই এসেছি জনম খয়রাতি। আম্মেগো লগে এখন খবর পড়মু, খবরের উপর যান শিরোনাম মারিয়ে দিমু। আর প্রথমে টিকটকের ফালতু কন্টেন্ট আপডেট করিয়া ভাইরাল হয়েছে রকিবেই। চলেন আমাদের সাংবাদিকের মাধ্যমে দেখকেই বিস্তারিত।
আমরা রকি ভাইকে ইন্টারভিউ নিয়ে এসেছি, চলেন।
আরে রকি ভাই, আমাদের চুল বড় হয়ে গেছে।
আরে ভাই, চুলের সাথে অনেক কিছু বড় হয়েছে।
রকি ভাই, আমি তো আপনারই খুঁজতে আসছি, আপনার কি কি বলছেন আমাদের বলেন তো।
এখন কি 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 বড় হয়েছে দেখবেন, চুল, এই নখ, আঙ্গুল, পাও, জুতা, প্যান্ট দেন চুড়েই পড়ছি। এবার এই পশম, দাড়ি,
এবার পড়বো আন্তর্জাতিক খবর। দেশের কি পরিস্থিতি যে খয়রাত করতেও লাইসেন্স দরকার হইবে, এই ব্যাপারে আমরা দর্শকের কাছ থেকে বিস্তারিত শুনে আসবো, চলেন।
আমি সাথে আছি টোকাই টিভি সাংবাদিক, দেখি সার্টিফিকেট নিয়ে তারা কি বলে দর্শক শুনে সে তাদের কাছে চলেন। ভাই, আপনাদের সমস্যা, আপনারা ধর্মঘট করতেছেন কেন?
এ মেয়ে খারান ধর্মঘট করবো না কি কি লাগাইছে? খরাত করতে গেলে 10,000 টাকা লাইসেন্স লাগে। হ্যাঁ, পরিস্থিতি আমি সবাই তো খরাত করতে নাম। দেখেন যে পরিস্থিতি, আমরা 10,000 টাকা পাম কই, ইনকাম করে দুই ঠিয়া। আমার লোকের দ্বারা দিলেন কয়টা ইনকাম করে মাসে?
আপনি ইনকাম করেন কয় টাকা মাসে?
মাসে 350 250 টাকা।
করেন কয় টাকা মাসে? শুনলেন তো আমাদের দর্শকের কাছ থেকে, তারা একজনে বললো ইনকাম করে মাসে 350 টাকা, আর একজনে বললো মাস ইনকাম করে 250 টাকা। এ দিয়ে তারা কিভাবে একটা সার্টিফিকেট অর্জন করতে পারে? না, তারা তো সার্টিফিকেট অর্জন না করতে পারে, তারা তো শুনছি তারা নাকি খরচ করতে পারবে না। এখন এ নিয়ে বিস্তারিত পরে জানানো হবে, পরে আমরা দেখি তারা কি বলে।
দেখলেন যে খয়রাতির কেরা কত টাকা ইনকাম করে। এখন চলুন দেখে আসি যে খয়রাতির লাইসেন্স নিতে কত বিড়ে বিড়ে চলতে আছে, কত টাকা করে লাইসেন্স দিতে আছে। আমরা চলুন বিস্তারিত দেখে আসি।
এ হালাকবার বসে ধরিয়ে খারাপ লাইসেন্স দে 10,000 টাকা দে।
এই ধরেন ওই কি ওকে বিক্রি করে খাচ্ছেন না?
হ্যাঁ, লাইসেন্স দে 10,000 টাকা দে। হ্যাঁ, লাইসেন্স দে 10,000 টাকা দে।